রহমতুল্লাহ বরকাত। এটি হলো কুফিক্সের 20 ভোল্টের একটি ড্রিল। এটা ডাবল ব্যাটারি। তো এর ভিতরে শুরুতে পাবেন একটা ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড। তারপর রয়েছে এটাতে এই প্যাকেজ দুটি ব্যাটারি থাকবে, কুফিক্সের 20 ভোল্টের দুটো ব্যাটারি। তারপরে আছে হলো একটা স্ক্রু বিট আছে, যার এক পাশে স্টার আর এক পাশে হলো ফ্ল্যাট। এরপর আছে হলো একটা চার্জার, কুফিক্স ব্র্যান্ডের চার্জার। এরপর রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রিলটি। এটি হলো 20 ভোল্টের কুফিক্সের। এটির ইম্প্যাক্ট অপশন আছে, হ্যামার অপশন আছে। তো এটা দুইটা মোড, রিওয়ার্ড ফরওয়ার্ড দুইটাই আছে, স্ক্রু খোলা এবং লাগানো। তারপরে ব্যাটারির লাইট ইন্ডিকেটর আছে, ব্যাটারির চার্জ কতটুকু আছে সেটা দেখা যাবে। তারপরে সামনে আর একটা লাইট আছে অন্ধকারে কাজ করার জন্য। তো সব কিছু মিলায় খুব ভালো একটি ড্রিল মেশিন এটি, মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রিল। তো আপনারা অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।